ঠিক যেন অক্ষয় কুমার, শিল্পা শেট্টি অভিনীত বলিউড হিট জানোয়ার সিনেমার স্ক্রিপ্ট এটা। ধর্ষণ, খুনের মতো বিভিন্ন ধরনের জঘন্য অপরাধের ঘটনা চারিদিকে যখন ঘটছে, ঠিক সেই মুহূর্তে একটি হৃদয়স্পর্শী ঘটনা সামনে এলো রাজস্থানে। ১৪ মাস আগে এক শিশুকে অপহরণ করেছিল এক ব্যক্তি। পুলিশ অবশেষে অপহরণকারীর খোঁজ পেয়ে ওই শিশুকে উদ্ধার করে। কিন্তু পুলিশ অপহরণকারীর কাছ থেকে শিশুকে উদ্ধার করে তার মায়ের কাছে তুলে দিতে গেলেই নাটকীয় মোড় নেয়। কোনোভাবেই অপহরণকারীর কাছ থেকে আলাদা হতে চাইছিল না শিশুটি। বাবা মায়ের কাছে ফিরে যাওয়ার পরিবর্তে সে অপহরণকারীকেই শক্তভাবে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তা দেখে অপহরণকারীও নিজেকে সামলাতে পারেন, তিনিও কান্নায় ভেঙে পড়েন। ঠিক যেন সিনেমার দৃশ্য। বাস্তব জীবনে এমনই ঘটনা ঘটেছে রাজস্থানের জয়পুরে। আবেগঘন সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা সকলের মন ছুঁয়ে গেছে। জানা গেছে, অপহরণকারীর নাম তনুজ চাহার। তিনি উত্তরপ্রদেশ পুলিশের হেড কনস্টেবল ছিলেন। গত বছরের ১৪ জুন তনুজ ৫ সহযোগীর সঙ্গে জয়পুরের সাঙ্গানার সদর এলাকার বাড়ি থেকে পৃথ্বী নামের ওই শিশুকে অপহরণ করেছিলেন। সেই সময় তার বয়স ছিল ১১ মাস। আর সেই ঘটনায় শিশুর বাবা মা থানায় অপহরণের অভিযোগ দায়ের করেন। কিন্তু অনেক চেষ্টা সত্ত্বেও পুলিশ তাকে খুঁজে পায়নি। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারি এড়াতে ঘন ঘন চেহারা পরিবর্তন করেছিল এই তনুজ। তিনি ফোনের ব্যবহারও এড়িয়ে চলতেন। তবে গত কয়েক মাস ধরে সাধুর ছদ্মবেশে বৃন্দাবনে যমুনা নদীর তীরে একটি কুঁড়ে ঘরে থাকতে শুরু করেছিলেন তনুজ। তিনি নিজের পরিচয় গোপন করার জন্য এবং সন্ন্যাসীর রূপ দিতে দাড়িও বড় করেছিলেন। পুলিশ জানিয়েছে, আসলে শিশুর মা পুনম চৌধুরীর সঙ্গে প্রণয় ছিল তনুজের। তিনি পুনমকে বাড়ি ছেড়ে তার সঙ্গে পালিয়ে যাওয়ার জন্য চাপ দিচ্ছিলেন, কিন্তু পুনম তাতে রাজি না হওয়ায় অবশেষে ১১ মাসের সন্তানকে অপহরণ করে। এদিকে ঘটনার পরেই চাকরি থেকে বরখাস্ত করা হয় তনুজকে। পুলিশ অভিযানে নেমে মথুরা, আগ্রা, বৃন্দাবন সহ একাধিক জায়গায় তনুজের থাকার খবর পায়। কিন্তু তার আগেই সেখানে পালিয়ে যাওয়ায় এতদিন চাহারকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আর শেষে মঙ্গলবার তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এরপর শিশুসহ তাকে থানায় নিয়ে যাওয়া হয়। আর যখন শিশুটিকে তার কাছ থেকে আলাদা করে তার বাবা মায়ের কাছে তুলে দিতে চাইছিল পুলিশ, তখনই শিশুটি তনুজকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে শুরু করে। তা দেখে অপহরণকারী তনুজও কান্নায় ভেঙে পড়েন। এই দৃশ্য নেটিজেনদের মন ছুঁয়ে গিয়েছে। অনেকেই লিখেছেন, এই দৃশ্য দেখে বলিউডের জানোয়ার সিনেমার কথা মনে পড়ে গেল। আবার অনেকেই লিখেছেন, এর জন্য অপহরণকারীর সবচেয়ে কম শাস্তি হওয়া দরকার।